হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের বিক্কি স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে ভিএসি তে ডিজিটাল মার্কেটিং যাদের রয়েছে ইউনিট 1 থেকে মোবাইল মার্কেটিং এর থেকে কিছু মানে 10টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা জানো তোমাদের এমসিকিউ আসবে পরীক্ষায়, 10টা এমসিকিউ নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ। সবাই খাতা পেন বের করে বসবে এবং সমস্ত কোয়েশ্চেনগুলো আমি ওয়ান আফটার অ্যানাদার সমস্ত প্রশ্ন এবং তার যে অ্যান্সার, সেই অ্যান্সারগুলো কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে? খাতার মধ্যে লিখে নেবে, নোট ডাউন করে নেবে, ওকে? তো স্টুডেন্টস চলো শুরু করা যাক। Number 1, what is the main advantage of mobile marketing over traditional marketing channels? B number হবে answer, immediate and direct access to consumer. Okay. Number 2, which mobile marketing strategy involves sending promotional messages to a group of users who have opted in to receive them? ঠিক আছে, সি নাম্বার হবে answer, mobile messaging. Okay, C number answer. Number 3, what is the primary goal of mobile app optimization? ঠিক আছে, C number হবে answer, enhancing app visibility and rankings in app stores. Okay. Number 4, which mobile advertising format typically appears as a banner at the top or bottom of a mobile web page or app screen? C number of answer, সেটা হচ্ছে banner ads. Okay. Number 5, what is the term for mobile marketing messages that are triggered by a user's location? B number হবে answer, geo fencing. তো স্টুডেন্টস, মানে এর পরের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে আমি তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে, সেই হেল্পলাইন নাম্বার দুটোতে, সেটা হচ্ছে 707698606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যে টোটাল কোর্স ফি রয়েছে সমস্ত সাবজেক্টস মিলিয়ে, যেমন মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি, এসএসসি, সমস্ত সাবজেক্ট মিলিয়ে যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999। ওকে, শুধুমাত্র 999 রুপিসের বিনিময়ে তোমরা সমস্ত সাবজেক্টসের নোটস, ঠিক আছে, সাজেশন সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। চলো শুরু করা যাক। Number 6, which metric measures the percentage of users who performed a desired action, such as making a purchase or signing up after clicking on mobile ad? এটার অ্যান্সারটা হবে হচ্ছে তোমার B number, conversion rate. Okay. Number 7, Which mobile marketing channel is most effective for engaging users who have already installed a mobile app? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে mobile app advertising. Okay, number 8, what is the primary purpose of responsive design in mobile marketing? C number হবে answer, to improve user experience across different devices and screen sizes. Okay, আচ্ছা, number 9, which mobile advertising format offers a non-intrusive, seamless advertising experience that matches the look and feel of surrounding content? B number answer, সেটা হচ্ছে native ads. Okay, number 10, what is the main advantage of using location based mobile marketing campaign? C number of answer, সেটা হচ্ছে increased relevance and personalization. তো স্টুডেন্টস, তোমাদের সাথে কিন্তু আজকের এই যে ক্লাসটা রয়েছে, আজকের পার্টিকুলার ভিডিওর মাধ্যমে তোমাদের 10টা কোয়েশ্চেন দিলাম, 10টা এমসিকিউ কোয়েশ্চেন দিলাম, এবং এই 10 তোমরা পড়ো, মানে ভালো মতো পড়ো এই 10টা এমসিকিউ কোয়েশ্চেন। আমরা কিন্তু আগামীকালে আরো ভালো করে আরো অনেক কোয়েশ্চেন তোমাদের সামনে নিয়ে আসবো, ঠিক আছে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল অবশ্যই হিট করতে ভুলো না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে এই ধরনের কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসতে থাকি। আমাদের এছাড়াও এই নোটস পত্রগুলো যদি ফ্রিতে অ্যাক্সেস করতে চাও, আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো। ওয়েবসাইটের ইউআরএল হচ্ছে, গুগলে গিয়ে যদি তোমরা সার্চ করো GYANJYOTI gyanjyoti.info INFO দিয়ে যদি তোমরা সার্চ করো, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাচ্ছ সরাসরি। এছাড়া আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে গুগলে গিয়ে সার্চ করতে পারো NIL'S Nils NIVA দিয়ে যদি তোমরা সার্চ করতে পারো, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.